আমার সন্দেশ দাদু ভাই, আমার লক্ষ্মী দাদু ভাই, হ্যাঁ, আমার সোনা দাদু ভাই, হ্যাঁ, আমার দাদু ভাই, আমার সোনা দাদু ভাই, আমার লক্ষ্মী দাদু ভাই, আমার সোনা মোনা দাদু ভাই, আমার লক্ষ্মী সোনা দাদু ভাই, আমার সন্দেশ দাদু, আমার সন্দেশ দাদু তুমি, আমার সোনা দাদু, আমার লক্ষ্মী দাদু, আমার সোনা মোনা দাদু ভাই, আমার সন্দেশ সোনা দাদু ভাই, দাদু ভাই, ও দাদু ভাই, ও দাদু ভাই, বলো, কথা বলো আমার সাথে, বলো বলো বলো। আমার সোনা দাদু ভাই, আমার লক্ষ্মী দাদু ভাই, আমার সোনা মোনা দাদু ভাই, সন্দেশ দাদু ভাই, ও সন্দেশ।